Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে ফরহাদ ট্রেডার্স। এখানে আপনারা দেশি বিদেশি অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন ব্রেসলেট, চুড়ি, কানের রিং, টপ, হিজাব পিন, মালা সেট, আরও অনেক কিছুই পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনারা খুচরাও নিতে পারবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমাদের চাইনা প্রোডাকশন আছে, যে চাই দুল, চুড়ি, ব্রেসলেট সেট, অনেক আইটেম।
হ্যাঁ, তো আমাদের কি, আচ্ছা আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। দেন এগুলি কত করে?
এগুলো মাত্র 30 টাকা। এগুলোর মধ্যে ডিজাইন অনেকগুলো আছে, কালারও আছে, গোল্ডেন, হ্যাঁ যা আছে সব 30 টাকা।
হ্যাঁ, এখানে যা আছে সব 30 টাকা জোড়া, 30 টাকা সেট,
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে আপনার মাত্র 70 টাকা। এগুলোর মধ্যে হ্যাঁ কানদুল সহকারে এগুলো অনেক ডিজাইন আছে।
70 টাকা কানের দুল সহকারে। আর কয় লেয়ারের এগুলা?
এগুলো দুই লাইনের, দুই চেন, এই যে একটা একটা দুই চেন, মাত্র 70 টাকা।
দুই লেয়ার। হ্যাঁ, কত বলছেন? 70 টাকা। অনেক সুন্দর সেট দেখেন, 70 টাকা।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে দেখেন। আর এগুলি,
এগুলো মাত্র 100 টাকা। এগুলোর মধ্যে 6-7টা ডিজাইন আছে।
এগুলি কানের দুল সহকারে
হ্যাঁ, কানের দুল সহকারে লকেট দুই চেন, 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। খুবই সুন্দর দেখেন, এই যে টু লেয়ারের এখানে ছোট, এখানেও একটা মেডেল আছে, এখানেও আছে লকেট, খুবই সুন্দর। এখানে যা আছে সব 100 টাকা, 100 টাকা।
এগুলো যা আছে 100 টাকা। আরে এগুলো আছে 120 টাকা।
একটু বড় সাইজের গুলো 120 টাকা।
হ্যাঁ, তিন চেনের, তিন চেন 120 টাকা, 120 টাকা।
এটা হলো তিন চেনের কানের দুল সহ 120 টাকা।
অনেকগুলো ডিজাইন আছে।
এখানে কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো 100 টাকা, কানের দুল সহকারে 100 টাকা।
এই যে এগুলো মাত্র 100 টাকা। হ্যাঁ, কানের দুল সহকারে। এগুলো অনলাইনে অনেক চলে।
হ্যাঁ, এগুলো ভাইরাল কালেকশন, 100,
এই যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা করে। কালার হবে, ডিজাইন হবে,
টাকা পিস, ডিজাইনও হবে, কালারও হবে, সব কিছু হবে।
অনেক কালার আছে, অনেক কালেকশন আছে। আর এগুলি ভাইয়া
এগুলো মাত্র 160 টাকা।
160 টাকা, কানের দুল আছে,
কানের দুল আছে, এমনকি আপনার 5 লাইনের।
5 লাইনের কালারও হবে অনেক, না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বলছেন ভাইয়া?
160 টাকা।
160 টাকা। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর।
কালার আছে।
আর এই ছোট এই গলার সেট, হ্যাঁ
এগুলা হচ্ছে আপনার মাত্র 90 টাকা, শুধু গলার।
90 টাকা, শুধু গলার, গলার চেইন লকেট।
হ্যাঁ, আবার অনেকগুলোর মধ্যে অনেক কানের দুল আছে 90 টাকা।
আচ্ছা, যেগুলো কানের দুল আছে ওগুলো 90 টাকা।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে লকেট, লকেট আর দুল 90 টাকা।
হ্যাঁ, এগুলো লকেট আর দুল 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
এখানে কালার ডিজাইন আছে অনেক সুন্দর, দেখেন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো শুধু লকেট,
এগুলো শুধু লকেট 120 টাকা পিস। এগুলো অনলাইনে অনেক চলে, প্রচুর পরিমাণ চলে।
এগুলো সব ভাইরাল কালেকশন।
এই যে এগুলো অনেকগুলো ডিজাইন আছে, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
এটা প্রাইস কত বলছেন এগুলো? এখানে যা আছে 120 টাকা।
এখানে সিলভার আছে, গোল্ড আছে কালার। আর এগুলি কি? এগুলি কানের দুল সহ
এগুলো কানের দুল সহকারে, এগুলো ডাবল চেনের 120 টাকা।
ডাবল চেনের 120 টাকা ডাবল চেনের তৈবা সেট।
হ্যাঁ, 120 টাকা। এগুলোর নাম তৈবা, তৈবা তৈবা সেট 120 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, একদম কি বলবো স্বর্ণের মতো দেখতে, খুবই সুন্দর তৈবা সেট। এগুলো কি দুই চেনের না কানের দুল সহকারে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই চেনের, এগুলো দুই চেনের কানের দুল সহ।
আচ্ছা, আর এইগুলো কি টপ নাকি লকেট?
এগুলো শুধু লকেট, শুধু লকেট।
এগুলো শুধু লকেট।
হ্যাঁ, শুধু 35 টাকা পিস।
35 টাকা পিস। কয় পিস করে আছে এটাতে?
এক পাতার মধ্যে 10 পিস আছে।
10 পিস। আচ্ছা, তাহলে পুরো পাতাটা কত পড়তেছে?
হ্যাঁ, পুরো পাতা আপনার এই 480 টাকা।
480 টাকা পাতা পড়তেছে।
হ্যাঁ, 35 টাকা পিস। এই যে এত পর্যন্ত এগুলো 35 টাকা পিস, 35 টাকা পিস।
35 টাকা পিস। যেটা নিবে ওইটাই নাকি? এগুলো এখানে কালার আছে, অনেক সুন্দর সুন্দর পাথরের কালার।
আর এগুলো আছে আপনার কানের দুলা শুধু লকেট।
কানের দুল আর লকেট 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা কানের দুলার লকেট 150 টাকা।
আচ্ছা, এটারও কালার হবে না?
কালার আছে, কালার।
যেখানে আরো কালার দেখিয়ে দিচ্ছে, আরো কালার আছে। আর এগুলো হলো পিন না, হিজাব পিন।
এগুলো পিন। হ্যাঁ, এগুলো হিজাব পিন, শাড়ি পিন।
কত?
এগুলো মাত্র আপনার 180 টাকা পুরো পাতা।
পুরো পাতা হলো 180 টাকা।
হ্যাঁ, 36 পিস।
36। এখানে কালার আছে না, এই দুইটা কালার আছে।
হ্যাঁ, সিলভার কালার, গোল্ডেন কালার।
আর এগুলো শুধু স্টোনের টাকা
এটা আছে আপনার 180 টাকা। এগুলো সেম রেট।
180 টাকা। আর
এগুলো আছে পায়েল 130 টাকা পিস।
পায়েল, পায়েল
হ্যাঁ, পায়েল 130 টাকা পিস।
130 টাকা পিস।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে।
এখানে কালার আছে, ডিজাইন আছে। 130 টাকা যেটা নেবেন।
30 টাকা পিস। জি,
এটা কি ভাইয়া?
এটা আছে গলার সেট।
গলার সেট, কানে দুশো না শুধু গলার?
হ্যাঁ হ্যাঁ, শুধু গলার, শুধু গলার মাত্র 190 টাকা।
হ্যাঁ বলেন। 190 টাকা শুধু গলার।
হ্যাঁ, কালার আছে 5-6টা,
হ্যাঁ ভাইয়া দেখিয়ে দিচ্ছে, 5-6টা কালার আছে।
কালার আছে 5-6টা। হ্যাঁ, এগুলো আছে গলার চিক, গলার চিক এগুলো 100 টাকা।
আর এই যে এগুলি গলার চিক,
আর এটা আছে আপনার 3 লাইন 145 টাকা,
3 লাইনেরটা 145 আর 2 লাইনেরটা 100 টাকা।
45। আর এটা 2 লাইনেরটা 100 টাকা, মাত্র 100 টাকা।
এখানে কালার হবে।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে গলার সেট, গলার সেট মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
অনেকগুলো ডিজাইন আছে, কালেকশন আছে।
এগুলি শুধু গলার সেট।
হ্যাঁ, শুধু গলার সেট, শুধু গলার
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। আর লকেটটা অনেক সুন্দর। যেটা নিবে কত ভাইয়া?
মাত্র 200 টাকা।
200 টাকা। খুব, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর।
খুচরা হোক পাইকারি হোক 200 টাকা।
ভাইয়া তো খুচরা দেন তাই তো?
হ্যাঁ, খুচরা বিক্রি হবে।
মানে দোকানে এসে যদি মানে 2-3 পিস 4 পিস নিতে চায় তো নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে,
আচ্ছা, ভাইয়ারা খুচরা দেয়, আপনারা দোকানে এসে যে কয় পিস নিতে চান নিতে পারবেন। কি পাইকারি দামটাই তো রাখবেন?
পাইকারি দাম রাখবো।
ওনারা পাইকারি দামটাই রাখবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
আবার এগুলো আছে মাত্র 40 টাকা, 40 টাকা পায়ে পাতা
40 টাকা, 40 টাকা পাতা, কানের দুল আর গলার না, খুবই সুন্দর।
গলা, মাত্র 40 টাকা।
এখানে এই যে আরো আছে 40 টাকা পাতা। আর এগুলি কি হিজাব পিন?
এগুলো পিন, হিজাব পিন, হিজাবের পিন, এই যে এগুলো সব, এগুলো সব।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে হিজাব পিন।
এগুলো আপনার 120 টাকা পাতা, 20 টাকা পিস পড়ে,
এখানে 120 টাকা পাতা, 6 পিস, 6 পিস 120 টাকা পাতা।
20 টাকা পিস, 6 পিস, 20 টাকা পিস।
আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, পাথর বসানো, খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখুন।
আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান এখান থেকে মাল নিয়ে নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এগুলো কি ভাইয়া, এগুলো কি ক্লিপ?
এগুলো আপনার হচ্ছে ক্লিপ। হ্যাঁ, এগুলো পাতা আপনার 120 টাকা পাতা।
পাতা কত এটা? 120 টাকা পাতা।
হ্যাঁ
এখানে এই পুরো পাতাটা,
হ্যাঁ, এগুলো সিঙ্গেল পাতা 120 টাকা, সিঙ্গেল পাতা 120 টাকা।
ও সিঙ্গেল পাতা 120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুই পাতা অ্যাটাচ করা এখানে না?
হ্যাঁ,
পুরাটা পড়তেছে 240, 240 টাকা।
240 টাকা। অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এখানে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে
এক পাতা হলো 120 টাকা।
20 টাকা।
অনেক ডিজাইন আছে। আর এগুলো কি হিজাব পিন?
হ্যাঁ, এগুলো এই যে পিন, এগুলো মাত্র 80 টাকা পিস, এগুলো মাত্র পিস 80 টাকা, 80 টাকা।
80 টাকা কি পাতা না পিস? পিস 80 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। প্রতি পিস 80 টাকা,
হ্যাঁ, এটা আছে মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস না?
হ্যাঁ, এই যে এগুলো 60 টাকা পিস, ফুলের টপ।
অনেক সুন্দর। ফুলের টপ না?
হ্যাঁ, 60 টাকা, 60 টাকা পিস,
এটা কত ভাই পিস? এটা 60 টাকা পিস। এই যে সাইকেল, এটা 60 টাকা পিস, সাইকেল ডিজাইন।
60 টাকা পিস।
এটা হলো কি বলে এটা, মাসি নাকি প্রজাপতি না মাসি?
এটা প্রজাপতি। হ্যাঁ, মাছি। হ্যাঁ,
হ্যাঁ, মাসি ডিজাইন। এটা কত?
60 টাকা পিস এগুলো।
60 টাকা। আচ্ছা, এটা কি চশমা?
এটা আছে 35 টাকা পিস।
চশমাটা হলো 35 টাকা পিস।
হ্যাঁ, আর এগুলো আছে আপনার 80 টাকা পিস।
হ্যাঁ, দেখিয়ে দেন ভাইয়া। 80 টাকা পিস, প্রতি পিস 80 টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস 80 টাকা। এগুলো 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, সব 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হিজাব পিন। এখানে যা আছে সব 80 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর ফুল, ফুল। এটা হলো ফুলের ডিজাইন। আর এটা কি আঙুর নাকি?
না, পাতা পাতা মধ্যে তো আর
খুবই সুন্দর দেখেন, আনকমন সব ডিজাইন আছে এখানে। একটা খুব সুন্দর ডিজাইন। এটা এই যে আরেকটা ফুলের ডিজাইন। এটাও তো ভাইয়া কত বললেন?
মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা পিস না? অনেক সুন্দর।
আবার এগুলো আছে মাত্র 90 টাকা পিস। এগুলো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, ধরে নেবেন। এখানে যেটা নিবেন 90 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
এখানে প্রত্যেকটা পিস 90 টাকা পিস।
90 টাকা। এগুলো পুরো ইনটেক পাতা নিতে হবে।
পুরো একটা পাতা নিতে হবে, এটা মানে পুরো একটা সেটই নিতে হবে, মানে 6 পিসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 পিস হবে না। হ্যাঁ, 6 পিস নিতে হবে।
এখানে 6, হ্যাঁ বলে
এগুলো হচ্ছে আপনার হলো গিয়া 95 টাকা, 95 টাকা সেট।
95 টাকা সেট।
কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, সব কিছু আছে, কানের আর গলার।
কানের দুল আর গলার। হ্যাঁ, কত বলছেন?
মাত্র 95।
95 টাকা পিস সেট।
হ্যাঁ, 95 পিস।
আচ্ছা, এগুলা
আর এগুলো আছে মাত্র 90 টাকা, কানের আর গলার। এই যে অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 90 টাকা।
90 টাকা। এখানে অনেক ডিজাইন আছে, কালেকশন আছে, 90 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালারের পাথর আছে দেখেন, পাথরের অনেক সুন্দর। আচ্ছা, আর এগুলি ভাইয়া, এগুলি কি চেন বলেন?
এগুলো হচ্ছে আপনার চেন। হ্যাঁ, চেন আর কি, 100 টাকা পিস, 100 টাকা পিস এগুলা, 100 টাকা পিস।
100 টাকা, 100 টাকা পিস। হ্যাঁ,
এগুলো 100 টাকা পিস। আবার একটা আছে পয়সা চেন, এটা হ্যাঁ পয়সা চেন, এটা 100 টাকা পিস।
পয়সা চেন 100 টাকা। আর এগুলি
এগুলো 115 টাকা পিস, লকেট 115 টাকা পিস, পিস
115 টাকা পিস। এখানে যেটা নিবে 115 টাকা পিস।
115 টাকা পিস, যেটাই নেবে
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হলো 100 টাকা পিস।
100 টাকা পিস।
আচ্ছা, আর এগুলা বলে দেন।
এগুলো হচ্ছে আপনার মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস,
হ্যাঁ, মাত্র 70 টাকা। এইগুলো মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
মাত্র আপনার 180 টাকা প্যাকেট, 6 পিস করে, 6 পিসের প্যাকেট মাত্র 180 টাকা পিস পরে হলো আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস পরে এগুলো, এটা সব 30 টাকা।
কয় পিস করে আছে এখানে? 6 পিসের প্যাকেট 180 টাকা, 30 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এটা পরে আপনার 70 টাকা পিস।
17 টাকা, 17 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা পিস।
আর এটা কি একই চেন?
হ্যাঁ, এগুলো সব একই।
না না, যে এটা বলছি, এই চেনটা, এটা কত?
না, এগুলো সেটা, এগুলো আপনার হচ্ছে 65 টাকা পিস, 65 টাকা পিস।
65 টাকা পিস। এটা কি এখানে কি এক ডজন?
হ্যাঁ, না, 10 পিস আছে এক প্যাকেটে, 10 পিস।
10 পিস,
এটা আছে আপনার 70 টাকা পিস, 70 টাকা।
70 টাকা পিস। আচ্ছা, আর এই যে এই লকেটগুলো একটু বলে দেন।
90 টাকা পিস।
90 টাকা পিস।
হ্যাঁ, 90 টাকা পিস।
লকেট চেন অনেক সুন্দর, এগুলো হলো 115 টাকা।
এটা আছে 115 টাকা পিস। পিস
বলো, এখানে আরো লকেট আছে, এগুলি কত পিস?
এগুলো মাত্র 80 টাকা পিস।
80 টাকা পিস। যেটা নেবেন, হ্যাঁ অনেক ডিজাইন আছে এখানে, যেটা নেবেন 80 টাকা পিস।
এগুলো অনেক ডিজাইন আছে,
এখানে এটা নাম দেওয়া আছে এখানে 50 টাকা।
পুরো না। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, 50 টাকা।
আর এগুলো 50 টাকা,
আপনার 90 টাকা পিস।
90 টাকা পিস পায়েল।
ফাইন। হ্যাঁ, কালার আছে।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস, 60 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 35 টাকা পিস।
35 টাকা পিস, মানে শব্দ হবে না।
হ্যাঁ, হ্যাঁ,
35 টাকা, 35 টাকা পিস, অনেক সুন্দর।
35 টাকা পিস। জি,
এখানে আরেকটা এই যে চেন ডিজাইনের আছে, এটা কত?
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 55 টাকা পিস।
55 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা,
এটা হচ্ছে আপনার পুরো প্যাকেট হচ্ছে 90 টাকা, পুরো প্যাকেট 90 টাকা, এক ডজন 90 টাকা, মাত্র 90 টাকা, একই রেট 90 টাকা, মাত্র 90 টাকা।
এটা হলো এক ডজন না? এক ডজন 90 টাকা। হ্যাঁ, আর এটা একই রেট। আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলো মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 250 টাকা। যেগুলো সব হচ্ছে 250, আবার এই যে এগুলো আছে 260 টাকা,
এখানে অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালার।
50 টাকা।
250 টাকা, মানে উপরের এই 3 লাইন
এই যে এগুলো, হ্যাঁ, 250, তিন লাইন 250 টাকা। আর এদিকে আছে লোক আপনার 260 টাকা, 260 টাকা, 260 টাকা কালার আছে।
250 টাকা। এগুলো হলো 260 টাকা। এই যে কালার আছে,
আবার এই যে এগুলো আছে, এগুলো আপনার 270 টাকা, 270 টাকা কালার আছে, ডিজাইন আছে, কালার কালার আছে।
এটা 270,
মাত্র আপনার 45 টাকা পিস, মাত্র 45, সেম রেট, মাত্র 45 টাকা পিস।
45 টাকা পিস, 45 টাকা পিস।
জি, টাকা পিস, শুধু 65 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, 65 টাকা পিস, শুধু 65 টাকা পিস। এখানে অনেক কালারের পাথরের ডিজাইনেরই আছে। একটা একটা দেখিয়ে দিচ্ছি আমি, যে অনেক সুন্দর। এটা কি সবার জন্য, মানে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে?
হ্যাঁ, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে,
অনেক সুন্দর। কত বলছেন পিস?
মাত্র 65 টাকা।
65 টাকা পিস। খুবই সুন্দর সুন্দর কালেকশন। ধরেন একটু,
মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস,
হ্যাঁ, শুধু 90 টাকা। কালার আছে এগুলোর মধ্যে,
খুবই সুন্দর। দেখান একটু, দেখিয়ে দেন ভাইকে।
এই যে সাদা,
খুবই সুন্দর, 90 টাকা, খুবই সুন্দর, 90 টাকা পিস।
মাত্র 90 টাকা।
এখানে কালার আছে, পাথরের কালার আছে, 90 টাকা পিস, খুবই সুন্দর। এটা দেখাইছে না, এই যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের, অনেক সুন্দর, খুবই সুন্দর।
মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস। হ্যাঁ, 90 টাকা পিস।
হ্যাঁ, 90 টাকা পিস,
পাথর বসানো, দেখেন খুবই মানে খুবই সুন্দর, ভাইরাল একটা কালেকশন, 90 টাকা পিস।
অনেক চলে পিস। পিস শুধু 80 টাকা পিস।
পলি 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস। এই যে দেখিয়ে দিচ্ছি,
এগুলো অরিজিনাল পাথরের মাল।
অরিজিনাল পাথর, খুবই সুন্দর। কত বললেন ভাইয়া?
মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা পিস, আর কালার হবে দুইটা। আচ্ছা ঠিক আছে, 70 টাকা পিস, অনেক সুন্দর, খুবই সুন্দর, দেখেন
মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস। এগুলো অনেক কোয়ালিটির মালও চলে সুন্দর মতন।
খুবই সুন্দর কালেকশন। মানে প্রত্যেকটা পাথরের কালার খুব সুন্দর। এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে একটা,
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ
খুবই সুন্দর, 70 টাকা পিস।
পিস,
আর যেটা নেবেন 70 টাকা পিস। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। কত বললেন?
70 টাকা।
70 টাকা পিস, অনেক সুন্দর। এখানে আরো অনেক কালার আছে
আরো অনেক কালেকশন আছে, আংটির অনেক কালেকশন আছে, অভাব নাই।
কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আছে মাত্র 55 টাকা, এগুলো আছে 90 টাকা, এগুলো আছে আপনার 60 টাকা।
আর এই কাপেল সেটগুলো
কাপড়ের সেট আপনার 75 টাকা।
75 টাকা জোড়া আর কি, দুই সেট এখানে না, দুই পিসের।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস। হ্যাঁ, মাত্র 75 টাকা।
আচ্ছা
কাপড়ের একটা খুলি দেখাই দিচ্ছি,
আচ্ছা, দেখিয়ে দেন।
এই যে
নিচে ধরেন, অনেক সুন্দর, মাত্র 75 টাকা,
মাত্র 75 টাকা। মাত্র ব্যাচলাইট, এগুলো হচ্ছে ব্যাচলাইট, এগুলো 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
এগুলো 120 টাকা জোড়া, সবগুলো 120 টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো কি নাকফুল?
এগুলো নাকফুল, এগুলো আপনার 80 টাকা বক্স, 80 টাকা বক্স।
কত করে বক্স? 80 টাকা বক্স।
আর একটা আছে 70 টাকা বক্স,
এই 80 টাকা বক্স, এটাতে কয় পিস?
এই আপনার 36 পিস।
36 পিস, 80 টাকা মানে বক্স।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা 70 টাকা। আচ্ছা, আর এই সেটগুলা
এই সেটগুলো আপনার হলো গিয়ে 130 টাকা।
130 টাকা সেট।
হ্যাঁ, 130 টাকা। আর এটা আছে মাত্র শুধু 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা হলো 60 টাকা, অনেক সুন্দর, 60 টাকা সেট।
হ্যাঁ, পিস।
এটা কি ডিজাইন আছে আরো না?
হ্যাঁ, আবার এই যেগুলো আছে 120 টাকা,
এখানে আরো ডিজাইন আছে। এটা হলো 120 টাকা।
120 টাকা।
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছে।
এটা আছে 130 টাকা, এটা আছে 130 টাকা।
হ্যাঁ, আরো এটা হলো 130 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা। এগুলো ডায়মন্ড পাথরের মাল, ডায়মন্ড পাথর।
ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট গলা সেট, অনেক সুন্দর।
হ্যাঁ, ডায়মন্ড।
এখানে অনেক কালার ডিজাইন আছে।
এগুলো আছে আবার আপনার বড়দের আছে, ছোটদের আছে, বাচ্চারা আছে, বাচ্চার মামুরও আছে। আপনার 80 টাকা জোড়া মাত্র।
80 টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র 80 টাকা। আপনি 960 টাকা, 60 টাকা ডজন, 960 টাকা ডজন, পুরো এক প্যাকেটে এক ডজন আছে।
960 টাকা। 960 টাকা ডজন, এক ডজন। হ্যাঁ,
হ্যাঁ
এখানে এগুলো ছোট সাইজ না?
হ্যাঁ, এগুলো ছোট, এগুলো সেম রেট 80 টাকা জোড়া।
এগুলো ছোট সাইজ, এগুলো সেম রেট 80 টাকা জোড়া। এগুলো কি গ্যারান্টি আছে নাকি?
এগুলো গ্যারান্টি আছে, 3-4 মাস গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি না? আচ্ছা ঠিক আছে।
ব্যাসলাইট 100, এগুলো 100 টাকা পিস, এগুলো 100 টাকা পিস, অনেকগুলো কালার আছে। আর এগুলো আছে 160 টাকা যে প্যাকেট, 160 টাকা প্যাকেট, 80 টাকা পরে পিস। এগুলো আছে আপনার 75 টাকা পিস, 150।
এখানে কি দুইটা করে পিস আছে না?
হ্যাঁ, প্রতি পিস আপনার 80 টাকা এগুলো।
প্রতি পিস কত? পুরাটা নিতে হবে না আপনি খুলে দিবেন?
হ্যাঁ, পুরো পুরো প্যাকেট নিতে হবে।
পুরা দুই পিসের প্যাকেট নিতে হবে।
হ্যাঁ, এক প্যাকেটে 2 পিস থাকে।
হ্যাঁ, কত বলছেন?
160 টাকা,
এই পুরো একটা প্যাকেট 160 টাকা।
160 টাকা 2 পিস।
আচ্ছা, দুই পিসই নিতে হবে, 160 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে এখানে।
এখানে অনেক ডিজাইন আছে। আপনার এই দুই সেটের একটা প্যাকেট নিতে হবে 160 টাকা।
60 টাকা, 80 টাকা পিস।
আচ্ছা, 80 টাকা পিস পড়তেছে। ঠিক আছে।
এগুলো আছে টাই ব্রেসলেট বলে এগুলারে। এগুলো আপনার প্যাকেট হলো আপনার 150 টাকা, 75 টাকা পিস। আর এগুলো আছে প্রজাপতি, এগুলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 80 টাকা পিস।
এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, ব্রেসলেটের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আর এইগুলা চুড়ি?
এগুলো হচ্ছে আপনার 130 টাকা, 130 টাকা, 120 টাকা, 120 টাকা, আর 130 টাকা, 130 টাকা, 140 টাকা।
হুম হুম আচ্ছা, বড়দেরও আছে, বাচ্চাদেরও আছে।
হ্যাঁ, বাচ্চাদেরও আছে।
আর এই লকেটগুলো
এগুলো আছে আপনার 120 টাকা পিস, 20 টাকা পিস।
120 টাকা পিস। এখানে অনেক ডিজাইনের লকেট আছে,
অনেকগুলো কালার ডিজাইন আছে, 120 টাকা পিস।
120 টাকা পিস। এখানে অনেক ডিজাইন কালেকশন আছে। আর এগুলো?
এগুলো আছে আপনার প্রজাপতির লকেট, প্রজাপতির লকেট মাত্র 70 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 70 টাকা পিস।
যেটা নেবে?
হ্যাঁ, না না, এগুলো অনেক রেটে আছে। এটা 70 টাকা, এটা আছে আপনার 80 টাকা পিস, এটা 80 টাকা পিস, এটা আছে আপনার 85 টাকা পিস, এটা 85 টাকা পিস।
হ্যাঁ, 80 টাকা বলেন। হুম হুম অনেক সুন্দর।
আর এগুলো আছে 90 টাকা পিস, 5 ফুলের।
আচ্ছা, 5 ফুলের 90 টাকা।
হ্যাঁ, 5 ফুলের 90 টাকা। অনেক চলে মাল, মাল অনেক চলে, 90 টাকা।
আচ্ছা, 5, ঠিক আছে।
এগুলো আছে 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। এটা
এগুলো আছে 75 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো আছে 70 টাকা জোড়া।
75 টাকা জোড়া। আচ্ছা, আর এগুলো
এগুলো আছে আপনার 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
হ্যাঁ, 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
হ্যাঁ, 90 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। আর এই পাথরের ওই যে একটা পাথর বসানো, এটা
এটাও আছে 90 টাকা জোড়া। এগুলা অনেক রেটে আছে, এমনকি অনেক ডিজাইন আছে।
90 টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর কালেকশন। আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা পাইকারি নিতে চান, আর ওনারা খুচরাও বিক্রি করে।
এগুলো আছে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, মাত্র 70 টাকা জোড়া।
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে।
এগুলো আছে টপ আছে 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
হ্যাঁ, 50 টাকা জোড়া। কয় পিস এখানে?
এখানে এক ডজন 12 জোড়া আছে, এখানে 12 জোড়া আছে, 12 জোড়া আছে।
কয় জোড়া এখানে? এনে 12 জোড়া।
ওই যে এগুলো আছে আপনার 80 টাকা জোড়া, 6 জোড়া আছে এক প্যাকেটে।
হ্যাঁ, 6 জোড়া।
এগুলো পুরো প্যাকেট নিতে হবে।
আচ্ছা, এখানে
এটা এক ডজন আপনার 75 টাকা জোড়া, 75 টাকা জোড়া আর 900 টাকা।
75 টাকা জোড়া, এক ডজন 900 টাকা। খুবই সুন্দর টপ। আচ্ছা,
এগুলো আছে আপনার 100 টাকা, এগুলো 100 টাকা।
ধরেন 100 টাকা, অনেক সুন্দর, 100 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, অনেক টপ কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আছে আমাদের এখানে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই তো? আচ্ছা, এইগুলা
এগুলো হচ্ছে মাত্র আপনার এই 50 টাকা।
50 টাকা জোড়া। খুবই সুন্দর কালেকশন, পাথরের টপ অনেক সুন্দর। এখানে আরো অনেক কালেকশন, এখানে আরো ডিজাইন আছে। আচ্ছা, আর এই যে এটা কি লকেট?
হ্যাঁ, এই লকেট 35 টাকা পিস, পিস মাত্র 35 টাকা পিস।
লকেট কত? 35 টাকা পিস লকেট। আচ্ছা, এই ব্রেসলেটগুলো
এই ব্যাসেটগুলো হচ্ছে আপনার এগুলো 130 টাকা।
130 টাকা, যেটা নেবেন 130 টাকা।
হ্যাঁ
এখানে অনেক ব্রেসলেট কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি।
এগুলো আছে মাত্র 100 টাকা।
130 টাকা,
এগুলো আছে 100 টাকা। এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে।
এখান থেকে 100 টাকা।
এখান থেকে এখান পর্যন্ত 100 টাকা,
আর এগুলি হলো 100 টাকা ব্রেসলেট, যেটা নেবেন 100 টাকা এখানে। আর এগুলি হলো 130 টাকা, অনেক সুন্দর।
30 টাকা।
এগুলি হলো 130 টাকা।
এগুলো হচ্ছে কানের দুল মাত্র 50 টাকা জোড়া, 50 টাকা।
50 টাকা জোড়া, এখানে যা আছে, হ্যাঁ 50 টাকা জোড়া।
এগুলো যা আছে সবগুলো একই রেট, সবগুলো একই রেট, মাত্র 50 টাকা।
আচ্ছা, আর এখানে কি কি?
এগুলো হচ্ছে কানের রিং, টপ, এগুলো হচ্ছে আপনার 180 টাকা পাতা, 180 টাকা পাতা, 15 টাকা পরে জোড়া।
হ্যাঁ, 180 টাকা পাতা।
এটা আছে 140 টাকা।
আচ্ছা,
এগুলো আছে 220 টাকা পাতা।
আর এগুলো কি? এই যে ছোট ছোট এগুলো কি?
ছোট ছোট এগুলো আপনার রিং, কানের রিং, এগুলো আপনার 240 টাকা পাতা।
এগুলো কানের রিং, এগুলো কত? 140 টাকা পাতা। আচ্ছা, আর এই যে এই কালো কানের দুলগুলো 35 টাকা পিস, 35 টাকা জোড়া।
এগুলো মাত্র 35 টাকা। হ্যাঁ মাত্র 35 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক কালেকশন আছে। তো ভাইয়া সহজভাবে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সহজভাবে আমাদের ঢাকার চক বাজার, চক মার্কেট, বোম্বাই গলি, আপনার চক বাজার শাহী মসজিদের সামনে আসলে ফোন দিলে হবে, আপনার যে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, দোকানের নামটা বলুন।
দোকান নাম হচ্ছে ফরহাদ ট্রেডার্স।
ফরহাদ।